আসসালামু আলাইকুম। এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, যারা বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছো তাদের নিয়ে নতুন আপডেট প্রকাশ করেছে। মূলত এই আপডেটটা আমার পক্ষ থেকেই যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে কিনা। অনেকেই জানতে চেয়েছো, অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে ভাইয়া আসলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় কিনা, বা পরিবর্তন হলেও সেক্ষেত্রে কতজনের রেজাল্ট পরিবর্তন হতে পারে। মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কিভাবে আসবে, রেজাল্ট আসার যে প্রক্রিয়া বা প্রসেসটা, তোমাদের মোবাইলে SMS কিন্তু আসতে পারে যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে। এখন দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে SMS আসে না। যদি SMS না আসে অবশ্যই কিভাবে রেজাল্ট দেখতে হয় সেটা নিয়ে একটা ভিডিও আসবে, সেই ভিডিওটা দেখে নিবা। আর অনেকে আমাকে জানতে চেয়েছো বা আমার কাছে প্রশ্ন করেছো যে রেজাল্ট যে পরিবর্তন, আমরা তো টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করলাম, সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা আছে কিনা। আমি তোমাদেরকে বলবো যে 100% তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। অ্যাভেলেবেল শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়, তাহলে তোমাদের কেন পরিবর্তন হবে না? আমরা 2024 সালে লক্ষ্য করেছি, 2023 সালে দেখেছি অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়। 100% শিওর থাকো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। তবে 100% শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছো, মনে করো 1.5 লাখ বা 2 লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছো, আমরা ভেবেছিলাম 3 লাখ 3.5 লাখ শিক্ষার্থী তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ আবেদন করবে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু তারা আবেদন করতে পারেনি বা আবেদন করে নাই। সেক্ষেত্রে দেখা যায় যে যে সকল শিক্ষার্থী আবেদন করেছে এর মধ্যে থেকে 10% শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। পরিবর্তন হয়ে থাকে প্রতি বছর, এবছরও হবে। বা খাতাগুলা পুনরায় দেখা হবে যে কোন প্রসেসে কোথায় নাম্বার কম দেওয়া হয়েছে বা দেওয়া হয়েছে কিনা, বা এমসিকিউতে ফেল করেছে কিনা, 1 নাম্বার 2 নাম্বার বাড়ানো যায় কিনা। এটা কিন্তু অবশ্যই বোর্ড কর্তৃপক্ষ তারা চিন্তা ভাবনা করে এবং সে অনুযায়ী তারা একটা রেজাল্ট দাঁড় করায়। এবং প্রত্যেকটা শিক্ষার্থী একটা ভালো রেজাল্ট চায় যে আমি বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছি, আমি ফেল করেছি, যার কারণে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছি। এখন বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে রেজাল্ট পরিবর্তন হওয়া। বা অনেকে 79 পাইছে, অনেকে 78 পাইছে, তাদের 1 বা 2 নাম্বার বাড়িয়ে যেন তারা A+ করতে পারে। আবার কিছু শিক্ষার্থী আছে 32 পাইছে, 33 পাওয়ার জন্য তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছে। তো সকল শিক্ষার্থী তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, প্রতি বছর হয় যেহেতু এবছরও হয়ে থাকবে, সমস্যা নাই। তবে রেজাল্টটা 1 মাসের মধ্যে তারা পাবলিশ করবে। যেহেতু 1 মাসের মধ্যে এই রেজাল্টটা পাবলিশ করতে যাচ্ছে, 1 মাস ওয়েট করো, 1 মাস পরে তোমরা এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা জানতে পারবা। আর যে সকল শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছো কিন্তু প্রসেসটা দেখতে পারবা না কিভাবে আমার বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা দেখবো, A to Z প্রসেসটা দেখিয়ে দেন, এটা নিয়ে ভিডিও আসবে, ভিডিওটা দেখে নিবা। আর সেই সাথে তোমাদের যে টাকাটা খরচ হয়েছে অবশ্যই তোমাদের খাতাটা পুনরায় তারা রিচেক দিবে। এখন খাতা রিচেক দেওয়া অর্থ যে মানে সম্পূর্ণ খাতা দেখবে এমনটা নয়, তোমার খাতার উপরে নাম্বারগুলা ঠিক দেওয়া হয়েছে কিনা, বা যোগ বিয়োগে ভুল হয়েছে কিনা, এমসিকিউতে নাম্বার দেওয়া হয়েছে কিনা, বা এমসিকিউ শিটটা তারা খুঁজে পেয়েছে কিনা। যদি খুঁজে না পায় সেক্ষেত্রে কিন্তু অটো তোমাকে পাস দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। বোর্ড চ্যালেঞ্জ করেছো, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা ঠিক হয়েছে, ওর উপর ডিপেন্ড করেই কিন্তু তোমাকে পাস দেওয়া হবে। এখন দেখা যাচ্ছে যে মূল রেজাল্টে তোমাকে পাস দেওয়া হয় নাই, যখনই বোর্ড চ্যালেঞ্জ করেছো তখনই পাস দিবে, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।